আমি মোহাম্মদ শামীমুল হক স্বামী, উপসহকারী কৃষি কর্মকর্তা, ব্লক দিমুরা। আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলে কৃষি উন্নয়ন প্রকল্পের আওতা কিপার প্রদর্শনী ফসল বরবটি চাষ করার জন্য কৃষক মোহাম্মদ আজগর আলী ভাইকে পরামর্শ দিছি। এই আমরা যে জায়গায় আসছি সেই জায়গাটার নাম হলো পূর্ব দিমুরা। আজগর ভাই, আপনি জায়গা কতটুকু জায়গা করছেন এই চাষ?
বিশ শতক জায়গা।
বিশ শতক জায়গা ওই এই বরবটি চাষ করছি। এই জায়গাটা কিন্তু অন্য সময় কিন্তু পতিত থাকতো, আজ করে থাকতো।
হ্যাঁ হ্যাঁ, পতিত থাকতো।
আমি নিজে রুট দেখেছি অনেক পতিত। আজগর ভাইয়ের পরামর্শ দিচ্ছি, আজগর ভাই ওই জমিটা লিজ দিছে না, লিজ নিয়ে ওই জমিটা আল্লাহর রহমতে আজকে দুই বছর ধরা, আপনাদের দুই বছর ধরা, এবার তিন বছর তিন বছর ধরা আজগর ভাই এই বরবটি চাষ করতেছে, ঠিক না?
হুম, লিজ। হ্যাঁ, তিন বছর
এখন করাতে আপনার কত টাকা খরচ হয়েছে? প্রায়
প্রায় বিশ হাজার টাকা খরচ।
বিশ হাজার কত খরচ হয়েছে। আরো আর আপনার তো এটা কিছুদিন আগে তো বেচছেন, কত কত বিক্রি হয়েছে, আবার ফিরে আবার এখন আবার আবার আরো বেচতে পারবেন, মানে আরো দেবে।
হুম, বেশি। কিছুদিন আগে ষাট হাজার টাকা গেছে, আবার হয়েছে। হ্যাঁ, আরো ব্যস্ত।
আজকে ভাই আপনার কেমন লাগতেছে বরবটি বিক্রি?
না, আমার কাছে ভালো লাগতেছে।
আমার কাছে ভালো লাগতেছে অনেক। এই বরবটির সাইজ কিন্তু অনেক সুন্দর, ঠিক না?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
সাইজটা খুব সুন্দর এবং আমরা দেখছি যে বাজারে নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়।
বিকি যায়। হ্যাঁ,
কারণ হলো আপনার বরবটিগুলো কিন্তু পরিষ্কার এবং আপনারা কিন্তু জৈব সার, আমার পরামর্শ জৈব সার ব্যবহার করা হয়েছে, জৈব সার ব্যবহার করছে, যার ধরুন ওই বরবটি কিন্তু মানুষের চাহিদা।
জৈব সার। হুম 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 হুম
এবং আপনি তো দীর্ঘদিন ধরে মানে এই বরবটি চাষ করতেছেন এবং আমার অনেক কৃষকরা বলছে যে না, আজগর মায়ের মতন অনেকেই বরবটি চাষ করে, কিন্তু ওনার মতন কেউ এইভাবে সুন্দরভাবে করতে পারে না।
হুম
আসলে কি যে আপনাদের সকাল সন্ধ্যা পরিশ্রম করা, পরিশ্রম করলে কিন্তু সফলতা আসবে, ঠিক আসবে, আসবে না আসবে।
হুম আসবে আসবে আসবে। পরিশ্রম পরিশ্রম করতে হবে।
তবে আমি মনে করি যে প্রকল্পটা যে আমাদের অনেক বিভিন্ন প্রদর্শনী এই প্রকল্পের মাধ্যমে পাইছি, অনেক কৃষকরা উপকৃত হয়েছে এবং সামনে তো আবার বরবটি ওই পাশে তো আমরা বরবটি লাগাইতেছে।
হুম, ওই আরেক বিশটা লাগাইছি।
তাই বরবটি একটা লাভজনক ফসল, এটা আমি সব কৃষকরাই বলবো যে এই বরবটি চাষ করার জন্য। তো আপনি হোটেল হোটেলটাই আমরা মানে মূলত বলছিল আপনার ব্যবসা ছিল, কিনা ব্যবসা ছিল, কিন্তু এখন আপনি আমার পরামর্শে ওই কৃষিকাজে কৃষিকাজের নামে কৃষিকাজের নাম চাইলে যে আপনি কি হোটেলের পাশাপাশি আপনি ওই কৃষিকাজ করছেন, তো এ থেকে আপনার কাছে কেরম লাগতেছে?
হ্যাঁ, আমার হোটেল হোটেলে, হ্যাঁ, হোটেলের সাইডে সাইডে এটা খুশি, খুব ভালো লাগে,
এবং এত তো আপনি মনে করেন যে লাভজনক, আপনার ব্যবসা হোটেল থেকে আসতেছে, আবার দেখা যাচ্ছে এই বরবটির থেকে আপনি বিভিন্ন ফসল এই লাভ লাভ করতেছেন, ঠিক না?
লাভজনক লাভজনক। হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক।
এই বরবটিগুলা আপনি যে আহ, কবে রোপণ করছিলেন এখানে?
বরবটিটা মনে করেন দেড় মাস, দুই মাস, আর দুই মাস আগে বল।
দুই মাস আগে না?
হুম, নব্বই দিন হয় এটা সর্বমোট,
আচ্ছা, এটা রোপণের কয়দিন পরে এটা গাছে ধরা পড়ছে?
প্রায় পাঁচচল্লিশ পঞ্চাশ দিন পর।
মানে পাঁচচল্লিশ দিন পরে ধরা পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, ধরা পড়ে।
আর কতদিন বিক্রি করতে পারবেন এই বরবটি?
এই মনে করেন ষাট দিন, এক মাস পর বিক্রি করা হয়।
এক মাস ফুল এই মানে রোপণের পর থেকে যা এই গাছে যে বেলা ধরা পড়ে এই দ- এক মাস বিক্রি করতে পারবেন।
হুম হুম, এক মাস বিক্রি হতো। হুম, একদিন পর পর পারা যায়।
আচ্ছা, এইখানে তো আপনার বিশ হাজার টাকা খরচ হয়েছে।
বিশ হাজার টাকা খরচ।
আহ লক্ষাধিক টাকা আসতে পারে না?
এরকম হয় এটা। হ্যাঁ, বাজারের উপর নির্ভর করবো আর কি।
যাই হোক, আপনি ষাট টাকা দিয়ে বিক্রি করা শুরু করছিলেন, বর্তমানে পঞ্চাশ পঁচপান্ন টাকা কেজিতে বিক্রি করতেছেন।
হুম, এখনও পঞ্চাশ পঁচপান্ন বিক্রি হয়। হুম,
এই যে চাষাবাদ আপনার কেমন লাগে?
খুব ভালো লাগে।
আর ওই যে উপসহকারী কৃষি কর্মকর্তা শামীমুল হক শামীম ভাই আপনার পরামর্শ দেন, আপনার কি লাভ হয়েছে না ক্ষতি হয়েছে?
হুম, না, লাভ হয়েছে, লাভ হয়েছে।
ওনার পরামর্শে আপনার লাভ হয়েছে না?
হ্যাঁ, ওনার পরামর্শ এটা করা হয়েছে সাইডে, হোটেলের সাইডে পাশাপাশি আর কি।